জি হুজুরগণ, আপনারা তসবিটি জি জিন্নাতের সমস্যা না? জি জি। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি এখন হাজিরাত করলাম, ঠিক আছে, একটা হাজিরাত করলাম আপনার তসবির মাধ্যমে মক্কেল হুজুরদেরকে ডাক দিয়ে এনে একটা হাজিরাত করলাম যে দেখেন ওনারা কি সুন্দরভাবে বুঝে দিচ্ছে। আমি শুধু হুকুম করছি যে হুজুর দেখেন তো রুগীটার কি সমস্যা, রুগীটা আমার কাছে নাই, ঠিক আছে, আমি শুধু আপনাদেরকে হাজিরাত করলাম, আমি নিজের বাসায় বারিন্দাত বসে আমি হাজিরাতটা করছি এবং আপনাদেরকে সরাসরি আমি হাজিরাতটা পাঠাইছি। হ্যাঁ, এরকম আপনার একটা তসবি নেবেন, একশো দানার তসবি। হ্যাঁ, আমি মাত্র হাজিরাতটা করলাম, চাইছিলাম নিয়ত ছিল না এটা দিব, কিন্তু তারপর ইচ্ছে হলো দেওয়ার জন্য, যেহেতু হুজুরা এই যে দেখেন আপনারা এভাবে তসবিটা এইভাবে সোজা ধরে নিয়ে রাখবেন। হ্যাঁ, ধরে আপনারা হুকুম দিলে হবে যে রুগীর নাম বলবেন, রুগীর মা বাবার নাম বলবেন। রুগী এখন পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, সমস্যা নাই, আপনার সামনে বা আপনার যে কোনো বিশ্বের বুকে থাকুক, আপনি শুধু নাম বলবেন, বলবেন যে হুজুর দেখেন তো তার কি সমস্যা, তার কোনো জাদু কুফরি বন্দিশ বা জিন্নাতের সমস্যা থাকলে বা যে কোনো কিছু আপনি জানতে চাচ্ছেন, মোট কথা, বা আমার স্বামী পরকীয়া করে কিনা, আমার স্ত্রী পরকীয়া করে না, যে কোনো বিষয় আপনারা জানার জন্য কি করবেন, একশো দানার একটা তসবি নেবেন আপনারা এরকম। হ্যাঁ, তো আপনারা একেবারে এটা সাধন ছাড়া, আমি আপনাদেরকে সাধন ছাড়াই আমলটা দিচ্ছি, এটা দ্বারা যদি আপনারা উপকৃত হন তাহলে আমার জন্য আপনারা দোয়া করবেন। হ্যাঁ, আর যারা এজাজত চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর ইনশাল্লাহ অবশ্যই আমি আমার কোর্সে আমি অনেকগুলো হাজিরাত শিক্ষা দিই এবং জিনপুরি মক্কেল হাজিরাত করে দিই। আপনারা অবশ্যই আমার কোর্সটি করতে চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনাদেরকে এটা আমি দিয়ে দিচ্ছি, আমাদের আমার ছাত্রদেরকে আমি এই তসবি হাজিরাতটা আমি শিক্ষা দিই। হ্যাঁ, তো আপনারা কি করবেন, পশ্চিমমুখী বসে, পশ্চিম দিকে বসে আপনারা তিনবার ইস্তেগফার, এগারো বার দুরূদ শরীফ পড়বেন। অবশ্যই পাক পবিত্র অবস্থা হবেন, পারলে আগরবাতি, লোবান, সুগন্ধ আতর ব্যবহার করবেন। করার পরে এভাবে তসবিটা ধরে রাখবে। হ্যাঁ, ধরার পরে আপনারা সূরা ফাতিহা পড়বেন, একচল্লিশ বার পড়বেন সূরা ফাতিহা, একচল্লিশ বার, কমও পড়বেন না বেশি পড়বেন না, বিসমিল্লাহর সাথে মিলাইয়া আপনারা সূরা ফাতিহা পড়বেন। তো একচল্লিশ বার পরে আবার এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন। পড়া আপনারা তসবিটার মধ্যে হ্যাঁ একটা ফু দিলেন, তসবিটার মধ্যে একটা ফু দিলেন। তো তসবিটার মধ্যে ফু দিয়ে আপনারা এখন হুকুম লাগাবেন যে হে সূরা ফাতিহার মক্কেল হুজুরগণ, আপনারা যদি উপস্থিত হয়ে থাকেন, আপনারা দেখছেন না আমি যখন হাজির করছিলাম তখন তো ঠিক আছে, মানে আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি বলি, ঠিক আছে, এই আপনারা বলবেন যে আপনারা হুজুর আপনারা যদি উপস্থিত হয়ে থাকেন, আপনারা তসবিটা তো এইভাবে থাকবে। হ্যাঁ, আমি একটা হাতটা নাড়া আপনাদেরকে বোঝাচ্ছি ওনারা হাজির হলে কি করবে, যে মনে করেন এইভাবে লড়বে, ঠিক আছে, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওনারা হাজির হয়ে এভাবে লড়াচড়া করবেন, কিন্তু আপনি এভাবে স্টিল ধরে রাখবেন। হ্যাঁ, দেখবেন ওনারা লড়াচড়া করবে, তখন আপনি বলবেন যে হুজুর দেখেন তো এর অমুক অমুকের পিতা অমুক অমুক, তার কি সমস্যা, জিন্নাতের সমস্যা থাকলে আপনি তসবিটা ডান দিকে নেন, তো দেখবেন তসবিটা ডান দিকে নেবে এভাবে, তারা নিবে, ডান দিকে নিবে। আর যদি যদি বলেন জাদু কুফরি বন্দিশের ইয়ে থাকে, তা এদিক বামে নেন, মানে আপনি যেরকম হুকুম করবেন ওই দিকে নিবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ অবশ্যই আপনারা যে যে কোনো হাজিরাত এবং যে কোনো বশীকরণ, হুম আপনারা বশীকরণ চালান, বশীকরণ মক্কেলের মাধ্যমে, এবং আমাদের কোর্সটি করতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর অবশ্যই এটা আপনারা নিজেরা করতে পারবেন। তো ইনশাল্লাহ আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।